উড়তে থাকা টিম ইন্ডিয়াকে কি সতর্ক করলেন ট্রাভেস হেড? গেল বিশ্বকাপে রোহিতদের কাঁদানো ট্রাভেস আবারও একই ঘটনারই কি ইশারা দিচ্ছেন? রিভেঞ্জ নিতে চাওয়া ভারতকে হারে হারে চেনে অস্ট্রেলিয়া, চেনেন ট্রাভেস হেডও। টিম ইন্ডিয়াকে মাঠের খেলার আগেই উস্কানি দিলেন ট্রাভেস হেড। গেল কয়েক বছর ধরেই সুপার টাচে আছেন ট্রাভেস হেড। বিশেষ করে ভারতকে কাঁদিয়ে সুপার হিরো হয়েছেন দুবার, একবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে, আরেকবার গেল ওয়ানডে বিশ্বকাপে। হেডের কাছেই দুইটা গুরুত্বপূর্ণ শিরোপা খোয়াতে হয়েছে রোহিত কোহলিদের। সেই হেড এবার যেন একটু খোঁচা মেরে বসলেন ভারতকে। অস্ট্রেলিয়ার কাছে ধরাশয়ী দলটা প্রতিশোধ নিতে চায়, সেটা ঠিকই জানেন ট্রাভেস হেড। কি বলেছেন তিনি? হেড বলেন, এটা খুবই ভালো হবে, ফাইনালে থাকাটা খুবই আনন্দের ব্যাপার হবে। আমি মনে করি ভারতে সবাই এটা খুব পছন্দ করবে, বিশেষ করে গত দুইটি ফাইনালে যা হয়েছে তা বিবেচনা করলে। সুতরাং আমি নিশ্চিত ভারত কোনো এক সময় প্রতিশোধ নিতে চাইবে। যদি সেটা হয় তবে সেটা হবে দারুণ নাটকীয়। আসুন এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে। আশা করি যে আমরা ফাইনালে থাকব, আর এটাও আশা করব আপনারাও এতে থাকবেন। তারপর আমরা দেখব কি হয়। তবে ভারতকে খোঁচা দিলেও কিঞ্চিত প্রশংসাও করেছেন হেড। বিশ্বকাপে সেরা চার পাঁচটা দলের একটা ভারত, তাও মানছেন এই power hitter batter. Rohit Sharma ও বিরাট কোহলিকেও প্রশংসায় ভাসিয়েছেন হেড, প্রশংসা করেছেন জাসপ্রীত বুমরাকেও। হেড জানান, ভারত ভালো রিদমে আছে। আমি মনে করি আপনি সম্ভবত চার বা পাঁচটা দলের নাম বলতে পারেন যারা প্রতিযোগিতায় থাকবে। ভারত তাদের মধ্যে একটা দল। তাদের জন্য আক্রমণাত্মক ব্র্যান্ডের ক্রিকেট খেলা গুরুত্বপূর্ণ। রোহিত এবং বিরাটের সাথে এবং তাদের ব্যতিক্রমী বোলিং, যা তারকা বোলার বুমরার নেতৃত্ব রয়েছে, যিনি আইপিএলেও অসাধারণ ছিলেন, তাদের সুযোগ খুবই উজ্জ্বল। সাম্প্রতিক সময় ব্যাট হাতে সুপার ফর্মে আছেন ট্রাভেস। গেল আইপিএলও দুর্দান্তের ছন্দে ছিলেন তিনি। পনেরো ইনিংসে ব্যাট করে পাঁচশো সাতষট্টি রান করেছিলেন এই বাহাতি ব্যাটার। ট্রাভেসের চেয়ে বেশি বাউন্ডারি হাঁকাতে পারেনি আর অন্য কোনো ব্যাটারি। চল্লিশ গড় ও একশো নব্বই স্ট্রাইক রেটে চৌষট্টিটা বাউন্ডারি হাঁকিয়েছেন এই বাহাতি ওপেনার। তাছাড়া অস্ট্রেলিয়ার হয়ে বড় মঞ্চেও তিনি রাখছেন সবচেয়ে বড় অবদান, বিশেষ করে নকআউট স্টেজ ও ফাইনালে। কেউ কেউ তো তাকে মিস্টার ফাইনাল বলেও ডাকেন। Jisan Ahmed, BDCricTime.